Audio Jungle.
জেগেছে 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 সনাতনীরা,
সনাতনীরা জেগেছে, সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে।
জেগেছে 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 জয় হরি বল। সমস্ত হিন্দু এক হও, হিন্দু এক হও।
নির্মম অত্যাচার করছে এবং মন্দির ভেঙে দিচ্ছে। আর তার সঙ্গে আমাদের চিন্ময় প্রভুর যে গ্রেপ্তার হয়েছে তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজ এই বিক্ষোভ সমাবেশ।
কর্মসূচি আছে আপনাদের?
কর্মসূচি বলতে আজ আমরা কল্যাণী রোডে, হাই রোডে আমরা অবরোধ করব। তারপরে এই ব্রিজের নিচের থেকে ঝাউতলা মোড় পর্যন্ত আমরা এই একটা পথসভা করব। কেন্দ্র সরকার ও রাজ্য সরকারকে এই বার্তা দিতে চাই যে আমরা যে পথে নেমেছি ওনারা যেন সেইভাবে নেমে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে বাংলাদেশ, সেই বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে উপরে যেন আর অত্যাচার না করে। এতদিন যা হবার হয়েছে এবং আজও একজন আমাদের সন্ন্যাসীকে গ্রেপ্তার করেছে, নির্মমভাবে অত্যাচার হচ্ছে বাংলাদেশে, তার কোনো রকম আমরা প্রতিকার দেখছি না, না কেন্দ্রীয় সরকারের তরফ থেকে না রাজ্য সরকারের তরফ থেকে। যারা এখনো ঘরে বসে আছে তারা জেগে ঘুমোচ্ছে। সবাইকে তো আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা আসুন আমাদের সঙ্গে, একসঙ্গে মিলিত হন, কিন্তু কোথায়? চারিদিকে আমি আটচল্লিশ খানা আমার শ্যামনগর জগদ্দল বিধানসভার উপর আটচল্লিশ খানা আমার মতুয়া দল আছে, সবাইকেই আমি জানিয়েছি। এখন সবাই একে একে আসছে, একে একে আসছে। এখন দেখি কত এখনো সবাই এসে পৌঁছাইতে পারেনি। না, কোথায় ঘুম ভাঙলে তো এই অবস্থা হতো। এখানে আমাদের শুধু দলাদলি কেস চলছে, এই দল করে এই দল করে, একবারও ভাবছে না যে আমরা সনাতনী, আমরা হিন্দু, আর আমরা হিন্দু এক হই। এক যদি না হয় আর ভবিষ্যতে আমাদের পশ্চিমবঙ্গটা ওইভাবে ওরা গিলে খেয়ে নেবে। এমনি নিয়ে যাচ্ছে, এমনি গিলে নিয়েছে। দেখুন আমার এখানে যত হিন্দু ভাই বোন আছে, আমার মধ্যে এই যে দল দলপতিরা যারা আছে এদের মধ্যে অর্ধেক এখন এখানে যেহেতু আমার একটা ধর্মীয় সংগঠন এখানে নাম নেওয়াটাই ঠিক হবে না। এইখানেও দলাদলি কেসের মতো চলছে। দেখুন তাবর তাবর নেতা এখানে আছে, আমার এখানে তাবর তাবর নেতা আছে, আমার মতো আমার সঙ্গে যুক্ত। কোথায় দেখতে পাচ্ছেন? এখানে আমাদের কোনো ভয় নেই, কোনো ভয় নেই। সনাতনীরা ভয় পায় না, নাহলে এরকম পরে পরে মার খেত না। মার খাচ্ছে, মন্দির ভাঙছে, তাও তো চুপচাপ সহ্য করছে ওরা। কোথায় আর কি হচ্ছে? হ্যাঁ, রবীন্দ্রনাথ বিশ্বাস।
বিশ্ব বিক্ষোভ সমাবেশ আজ আমাদের বাংলাদেশে মহাপ্রভু, তাকে ইসকনের যে মহাপ্রভু ওনাকে গ্রেপ্তার করেছে নিঃশর্তে চিন্ময় মহাপ্রভু, তার জন্য আমরা এই বিক্ষোভ সমাবেশ শুরু করছি। এবং আমরা চাই, আজকে একজনকে নাকি গ্রেপ্তার করেছে শুনলাম, তাহলে আমরা এইভাবে নির্যাতিত কতদিন থাকবো? সেই হিসাবে আমরা আজকে প্রতিবাদ সভা শুরু করেছি। যদি এর যদি কোনো সুরাহা না পাই আজকে, তাহলে আগামী দিন আমরা আরো বৃহৎ আন্দোলনে সামিল হব।
সনাতনীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সনাতনীদের উদ্দেশ্যে সমস্ত সনাতনীদের আমরা একটা জিগির তুলবই যে এই এর প্রতিবাদ যাতে হয়। আমরা দেখি দেখি প্রতিবাদ মানে কি ভাবে আমাদের রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কি করে।
অনেক আসেনি কেন?
আজ আসবে আসবে আজকে তো সবাই ছাড়া পায়নি, এখনো ঘুমাচ্ছে, এখনো কিছু লোক জেগে জেগে ঘুমাচ্ছে।
এখনো কি ঘুমাচ্ছে তারা?
তাদের বিরুদ্ধে আমরা বার্তা দিতে চাই, আর কতদিন ঘুমাবে? ঘুমাতে ঘুমাতে তো এই অবস্থা হলো আমাদের। আর সমস্ত সমাজ সনাতন ভাইদের আমরা অনুরোধ করব যাতে সবাই এসে আমাদের এই সম্মিলনে এসে আমাদের সহযোগিতা করে।
আপনার নাম?
হিরেন মজুমদার।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, জাতপাত করো বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই, জাতপাত করো বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই, জাতপাত করো বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই। জেগেছে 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 জেগেছে, উনিশশো দুই কালে।
আজকে সনাতনীরা সমস্ত সনাতন ধর্মের লোকের জন্য লড়াই করার জন্য নেমেছে যে আমরা সমস্ত সনাতনীরা হিন্দুরা এক আছি, হিন্দু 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 ভাই ভাই, এই কথাটাই নিয়ে সমস্ত হিন্দুরা চলছে। আজকে মতুয়া সমাজের সমস্ত লোক এখানে, সমস্ত আমাদের দলপিটরা সমস্ত লোক এক জায়গা হয়ে আজকে বাংলাদেশের যে প্রথমে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, তার উপরে অ্যাটাক হচ্ছে, সেই রকমই পরিস্থিতি আমাদের বাংলাতে না হয় তার প্রতিবাদে আমরা নেমে পড়েছি। এবং বাংলাদেশ হিন্দু ভাইদের সঙ্গে আমরা সমস্ত লোক আছি। বাংলাদেশের হিন্দুদেরকে যদি সুরক্ষিত না করা যায় তার জন্য ভারতবর্ষের সমস্ত হিন্দু ভাইরা কিন্তু লড়াই করার জন্য নেমে পড়বে।
বলছি, দুই সরকার, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে কি বার্তা দেবেন?
আমরা কেন্দ্র সরকার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করব কি ইমিডিয়েট আপনারা বাংলাদেশের এই ঘটনা নিয়ে আপনারা ভাবুন এবং অ্যাকশন করুন। ওখানকার হিন্দু আমাদেরই ভাই আছে, আমাদেরই দেশের ওনারা সমস্ত লোক একসময় দেশবাসী ছিল, সেই ভাগের জন্য পারে চলে গেছে, কিন্তু সেও আমাদের ভারতবর্ষের হিন্দু ভাই, আমাদেরই নিজের পরিবার, নিজের আত্মীয় আছে, তাদের রক্ষা করার জন্য ভারতবর্ষ মোদীজি সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।
শেষ প্রশ্ন হচ্ছে, যে সনাতনী হিন্দুরা এখনো ঘুমাচ্ছে তাদের কি বলবেন?
যে সনাতনী হিন্দুরা ঘুমাচ্ছে তাদেরকে বলছি, যদি এত অত্যাচার দেখার পরে যদি আপনার রক্ত গরম হচ্ছে না, তাহলে আপনি ভেবে চলুন যে আগামী দিন আপনার নিজের ভবিষ্যৎ কিন্তু ঠিক নয়। আগামী দিন নিজের ফিউচার আপনার কি হবে সেটা নিয়ে ভাবুন। আপনি ভাবুন, যে মেয়েকে আপনি ছোটবেলা থেকে পালন পোষণ করে পড়াশোনা করে বড় করেছেন, তাকে যদি কেউ গায়ে হাত দেয়, তাকে যদি কেউ জেহাদিরা হাত দিয়ে তাকে যদি তার জীবনটা নষ্ট করার যদি প্রয়াস করে, সেই সময় আপনার উপরে কি হবে সেইটা ভেবে যদি এখন থেকে না নেমে পড়েন, তাহলে কিন্তু হিন্দু ভাইরা, সনাতনী ভাইরা, যেরকম বাংলাদেশে আজকে পরিস্থিতি আছে, সে পরিস্থিতি পশ্চিমবঙ্গতে হয়ে যেতে পারে।
Audio Jungle.